একদিন মেঘ হয়েছে, ঝড় ঝড় বৃষ্টি নেমেছে, আর সেই সৌদামিনী মেঘমালার সৌন্দর্যে ময়ূরগুলো পেখম মেলে নৃত্য করছে। রঘুপতি রামচন্দ্র লক্ষণকে বলছে, লক্ষণ, মেঘ দেখে যেমন আনন্দে ময়ূর নৃত্য করে, এ জগতে তারাই আমার কৃপা পায় যারা সাধু দর্শনে হরিকথা শ্রবণে ময়ূরের মতো ওরকম আনন্দ পায়। যারা মেঘ দেখে যেমন ময়ূরগুলো পেখম মেলে উল্লাসিত হয়ে নৃত্য করে, যেদিন সাধুগুরু বৈষ্ণব দর্শন করে তোমার চিত্তেও আনন্দ হবে, সেই দিন বুঝবে তুমি আমার কৃপা পাত্র হয়েছে, সেই দিন বুঝবে সে আমার কৃপা পাত্র হয়েছে। তো আজ এই জীবাধম আপনাদেরও দর্শন করে তজ্জাতীয় প্রেমানন্দ হৃদয়ে নিয়ে যাচ্ছি। আমার সাথে আমার অভিন্ন হৃদয় নিষ্কিঞ্চন ধনঞ্জয় কৃষ্ণ দাস, তার প্রতিও কৃপাশিস রাখবেন। এই যজ্ঞ পূর্ণ হোক, এই যজ্ঞ মহাপ্রভু গ্রহণ করুন, এই যজ্ঞ জগৎজীবের মহাকল্যাণে। আর এখানে এই যজ্ঞের সম্পূর্ণতা, সফলতা, সার্থকতা কামনা করে আপনাদের সকলের কাছে একটা ভিক্ষা চাইব, যে যেখানে আছেন বাতাসে উড়িয়ে আপনাদের চরণ ধুলি এই জীবাধমের মস্তকে দিবেন, যাতে আপনাদের মতো শুদ্ধ ভক্ত সঙ্গে বাকি জীবনের সময়টুকু অতিবাহিত হয়। জয় রাধে, জয় নিতাই গৌর হরি। আমাদের ধনঞ্জয় কৃষ্ণ দাসের কাছে রাধাকুণ্ডের কিছু গ্রন্থ আছে। সুধীবৃন্দ, ধনঞ্জয়।